যুক্তরাজ্যের একটি মিউজিক ফেস্টিভ্যালে পপ তারকা ডেথ টু the I D F এবং ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছেন। তার এই স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে রূপান্তর হয়েছে। এ বিষয় নিয়ে খোদ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বিবৃতি দিয়েছেন এবং তার এই স্লোগানের নিন্দা জানিয়েছেন। যুক্তরাজ্যের গ্লাস্টনবারি ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশের আলোচিত ঘটনা এখন আর শুধু সঙ্গীতের মধ্যে সীমাবদ্ধ নেই। British punk rap duo Bob Vylan শিরোনামে এসেছে তাদের বিতর্কিত রাজনৈতিক মন্তব্যের কারণে। শনিবার আঠাইশ জুন তাদের পারফরমেন্সে ডেথ টু the I D F এবং ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান উঠে আসে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। এই ঘটনায় যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থা এভন অ্যান্ড সামারসেট পুলিশ জানিয়েছে, তারা ভিডিওটি পর্যালোচনা করছে এবং এতে কোনো ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি সরকারি সম্প্রচার মাধ্যম বিবিসি, যারা এই অনুষ্ঠানটি সম্প্রচার করেছিল, সরাসরি তাদের বিরুদ্ধে অক্সফাম তদন্ত শুরু করেছে। কারণ হিসেবে তারা বলছে, এই বিতর্কিত মন্তব্যগুলো সম্প্রচারে চলে আসে। অন্যদিকে এই ঘটনায় আন্তর্জাতিক প্রতিক্রিয়াও লক্ষ্য করা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের deputy state secretary Christopher Landau এক বিবৃতিতে জানান, বব ভাইলানের মার্কিন ভিসা বাতিল করা হয়েছে। এতে তাদের আসন্ন আমেরিকান ট্যুর অনিশ্চয়তার মুখে পড়েছে। তাদের ট্যালেন্ট ম্যানেজমেন্ট সংস্থা ইউনাইটেড ট্যালেন্ট এজেন্সি, সংক্ষেপে ইউটিএ, জানিয়েছে, তারা এই ঘটনাকে ঘৃণ্য ভাষা এবং সহিংসতা উস্কে দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখছে। সংস্থাটি তাদের সাথে চুক্তি বাতিল করেছে। এই ঘটনায় ব্রিটিশ রাজনৈতিক অঙ্গনেও নিন্দার ঝড় উঠেছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক বিবৃতিতে বলেছেন, গ্লাস্টনবারির মতো একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ধরনের ভাষা একেবারেই অগ্রহণযোগ্য। বিবিসিও ক্ষমা প্রার্থনা করেছে, জানিয়েছে তারা এই স্লোগানটির প্রচার অনিচ্ছাকৃতভাবে করেছে। অন্যদিকে Bob vylon এই মন্তব্যের পেছনে দাঁড়িয়ে বলেন, I said what I said, অর্থাৎ তারা কোনো বক্তব্য প্রত্যাহার করছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দাবি করেন, তাদের লক্ষ্য হচ্ছে যুদ্ধ ও দখলদারিত্বের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। Bob vylon মূলত লন্ডন ভিত্তিক একটি ইংলিশ ব্যান্ড। তারা দীর্ঘদিন ধরেই রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তবে এবারের বিতর্ক তাদের কেরিয়ারে বড় ধরনের অভিঘাত ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। গ্লাস্টনবুরি দুই হাজার পঁচিশ যে ইতিহাসের অংশ হয়ে থাকবে তা নিশ্চিত করে বলা যায়। তবে এখন পর্যন্ত শুধু সঙ্গীত নয়, মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক বক্তব্য এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দৃষ্টিকোণ থেকেই স্মরণীয় হয়ে থাকবে এই ঘটনা।